এবার একেবারে 180 ডিগ্রি পাল্টি। প্রবল চাপে পড়ে রীতিমতো নিজেদের বাঁচাতে বিস্ফোরক জ্যোতি মালহোত্রার বাবা। এবার যা দাবি করলেন তার মেয়েকে নিয়ে, তার মেয়ের পাকিস্তান যাওয়া নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। কাশ্মীরের যে পেহেলগামে জঙ্গি হামলার পর থেকেই রীতিমতো উত্তাল একেবারে গোটা দেশ। বদলার দাবি উঠেছিল, কারণ পাকিস্তানের জঙ্গিরাই জড়িত এবং পাকিস্তানের মদতেই এই ধরনের জঙ্গি হামলা ঘটেছে ভারতে। 26 জন নিরীহ পর্যটককে প্রাণ হারাতে হয়েছে, যারা বেড়াতে গিয়েছিলেন, যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গিয়েছিলেন ভূস্বর্গ কাশ্মীরে। কিন্তু ভূস্বর্গ কাশ্মীর থেকেই কিন্তু তাদের স্বর্গে পাঠানো হয়েছে। একবারের জন্য কিন্তু কল্পনা করতে পারেননি তারা যে এই ধরনের পরিস্থিতির শিকার হতে হবে। আর এর পিছনে যারা দায়ী পাকিস্তান, পাকিস্তানকে কিন্তু যোগ্য জবাব দিয়েছে ভারত, ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি বেশিরভাগই কিন্তু ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তবে পাকিস্তান অবশেষে নিরুপায় হয়ে, কারণ তাদের অস্ত্র শস্ত্র সব কিছু ধ্বংস করে দিয়েছে ভারত, নিরুপায় হয়ে আমেরিকার হাতে পায়ে ধরে ভারতের সাথে যুদ্ধবিরতি ঘোষণা করিয়েছে পাকিস্তান। তবে এখনও পর্যন্ত কিন্তু পাকিস্তানি বর্ডার এলাকায় রীতিমতো থমথমে পরিস্থিতি, এখনও কিন্তু উত্তেজনা রয়েছে, গোলাগুলি কিন্তু এখনও চলছে। তার মধ্যেই কাশ্মীরের জঙ্গলে জঙ্গিদের ধরতে রীতিমতো তুলকালাম পরিস্থিতি। এই কদিনে কিন্তু একের পর এক জঙ্গিকে নিকেশ করেছে ভারতীয় সেনাবাহিনী। তার মধ্যে এই দেশের মধ্যেও রয়েছেন একাধিক পাকিস্তানি গুপ্তচর। তেমনই কিন্তু পাকিস্তানি গুপ্তচর হিসাবে ইউটিউবার জ্যোতি মালহোত্রা গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়। শুধু হরিয়ানা নয়, ভারতবর্ষের একাধিক জায়গায় ঘুরেছেন, এমনকি বাংলায় এসে একাধিক জায়গা ঘুরেছেন, কলকাতা ঘুরে বেরিয়েছেন, শেওড়াফুলি থেকে শুরু করে একাধিক জায়গায় ঘুরেছেন জ্যোতি মালহোত্রা। সেই নিয়েই কিন্তু একেবারে চমকে উঠেছে গোটা রাজ্যবাসী। বড় সড় কি নাশকতার ছক কষতেই কি বাংলায় এসেছিল জ্যোতি, নাকি শুধুমাত্র ট্রাভেল ব্লগিংয়ের জন্যই এসেছিল সে? এই প্রশ্নগুলো যখন ঘুরে বেড়াচ্ছে তখন জ্যোতি মালহোত্রার বাবাকেও চেপে ধরেছে NIA। কারণ তার মেয়ে কি করে না করে সব কিছুই কিন্তু তার বাবা জানে। তার মেয়ের সাথে পাকিস্তান যোগ, পাকিস্তানি গুপ্তচর সংস্থার যোগ, সব কিছুই জানে তার বাবা। এবার NIA জ্যোতি মালহোত্রাকে এবং তার বাবাকে চেপে ধরতেই কিন্তু মুখ খুলে বিস্ফোরক জ্যোতি মালহোত্রার বাবা। একেবারে ভোল বদল জ্যোতির বাবার। কারণ এরা আগের দিন যে দাবিটা করেছিলেন তার মেয়েকে বাঁচাতে, যে তার মেয়ে নাকি কোনোদিন পাকিস্তানি যায়নি, পাকিস্তানের দু একজনের বন্ধুর সাথে যোগাযোগ থাকলেই যে তার সাথে পাকিস্তানি গুপ্তচর সংস্থার যোগ আছে, এটা কখনোই হতে পারে না। বন্ধুদের সাথে কথা বলতেই পারে সে, এমনই দাবি করেছিলেন জ্যোতি মালহোত্রার বাবা প্রথমে। তবে এবার কিন্তু নিজেকে বাঁচাতে, নিজের মেয়েকে বাঁচাতে ১৮০ ডিগ্রি ডিগবাজি খেলেন জ্যোতির বাবা। যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। জ্যোতি মালহোত্রা একবার নয়, দুবার পাকিস্তানে গিয়েছিল। দিল্লির পাক হাই কমিশনের এক আধিকারিকের সাহায্যে তিনি সেখানে নিজের থাকা খাওয়ার ব্যবস্থা করেছিলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। মেয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতো তা পরিবারের কাছে জানা থাকলেও সে যে পাকিস্তানে গেছে তা নাকি কেউ জানতো না। এমনকি তার বাবাও নাকি কোনো খবর পাননি। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার হওয়া জ্যোতি মালহোত্রাকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এই তথ্য দিয়েছেন খোদ তার বাবা হরিশ। তাৎপর্যপূর্ণ বিষয়, মাত্র একদিন আগেই তিনি মেয়ের পাকিস্তান সফর নিয়ে সম্পূর্ণ উল্টো কথা বলেছিলেন। জ্যোতি মালহোত্রা একবার নয়, দুবার পাকিস্তানে গিয়েছিল। দিল্লির পাক হাই কমিশনের এক আধিকারিকের সাহায্যে তিনি সেখানে নিজের থাকা খাওয়ার ব্যবস্থা করেন। পরে জানা গেছে, সেদেশে গিয়ে আইএসআইয়ের আধিকারিক একাধিক চরের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল জ্যোতির। গিয়েছিলেন পাক আফগান সীমান্তেও। এমনকি গুপ্তচর হওয়ার জন্য ট্রেনিংও নিয়েছিলেন তিনি। মেয়ের পাক সফর নিয়ে বাবা হরিশের প্রাথমিক বক্তব্য ছিল, কেউ পাকিস্তানে যেতেই পারে ঘুরতে, কোনো পরিচিতি থাকলে ফোনও করতে পারে। কিন্তু একদিন পরেই কিন্তু তার বক্তব্যে একেবারে এলো বড় সড় বদল। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমে আজ সাক্ষাৎকার দিয়ে হরিশ বলেন, জ্যোতি তাকে জানিয়েছিল সে দিল্লি যাচ্ছে, কিন্তু সেখান থেকে কোথায় কোথায় গেছে তা তার জানা নেই। পাকিস্তানে যাওয়ার কথা তো নয়। পাশাপাশি হরিশের এও দাবি, মেয়ে দিল্লিতে চাকরি করে বলে জানিয়েছিল। সেই চাকরি কবে ছেড়ে দিয়ে দেশ বিদেশ ঘুরে ভিডিও করত তাও তাঁরা কেউ জানতেন না। এসব পরে নজরে আসে। ৩৩ বছর বয়সী জ্যোতিকে শুক্রবার হরিয়ানার নিউ অগ্রসেন এক্সটেনশন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। শনিবার আদালতে পেশের পর ৫ দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে জ্যোতিকে। জ্যোতির বাবা এই প্রসঙ্গে বেশ ক্ষুব্ধই হয়েছিলেন। তার বক্তব্য ছিল, জ্যোতির পাকিস্তানে যাওয়ার অনুমোদন ভারত পাকিস্তান দুপক্ষই দিয়েছিল, অথচ এখন তার সফর নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে। তবে চোখের পলকেই কার্যত ডিগবাজি মেরে দিলেন তিনি। সাফ বললেন, তাদের কাউকে না বলেই পাকিস্তানে গিয়েছিল তার মেয়ে। ইতিমধ্যে যে তথ্য সামনে আসছে তাতে এও জানা গেছে, লস্করের ঘাঁটিতে গুপ্তচর প্রশিক্ষণ হয়েছিল জ্যোতির। একেবারে চাঞ্চল্যকর তথ্য। লস্কর ই তৈবা, যারা কাশ্মীরে পেহেলগামে জঙ্গি হামলায় জড়িত, সেই লস্কর ই তৈবা।
সেখানে জঙ্গি ঘাঁটিতে তার প্রশিক্ষণ হয়েছিল। এছাড়া পাকিস্তান আফগানিস্তান সীমান্তে যে জঙ্গি কার্যকলাপ চলে তার সঙ্গেও যুক্ত ছিলেন জ্যোতি। সেখানে কয়েকদিন ট্রেনিং নিয়েছিলেন তিনি। যে এলাকায় জ্যোতি গিয়েছেন সেখানে জঙ্গিদের রমরমা বলা যেতে পারে। ওই অঞ্চলে সাধারণ মানুষের পদচিহ্ন পর্যন্ত পড়ে না। সেই প্রেক্ষিতে জ্যোতি মালহোত্রা ওখানে কি করে গেলেন, কার যোগসূত্রে গেলেন, সেটাই মূলত ভাবাচ্ছে গোয়েন্দাদের। তার মধ্যেই কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর দাবি জ্যোতি মালহোত্রার বাবার। তবে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার সাথে কি কোনো যোগ আছে জ্যোতি মালহোত্রার? যেখানে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় জড়িত লস্কর-ই-তৈবা এবং লস্কর-ই-তৈবার প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিয়েছেন জ্যোতি মালহোত্রা। তদন্তে কিন্তু উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এবং সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো, পেহেলগামে জঙ্গি হামলার পর ভিডিও পোস্ট করেছিলেন জ্যোতি মালহোত্রা। নিজের হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেলে তিনি ভিডিও পোস্ট করে সেখানে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, পেহেলগামে যে জঙ্গি হামলা হয়েছে তার জন্য ভারতের নিরাপত্তা ব্যবস্থা কোনো না কোনোভাবে দায়ী। অর্থাৎ সে নিজে দায়ী, অথচ দায়ী করছে নিরাপত্তা ব্যবস্থাকে। অর্থাৎ কাশ্মীরে জঙ্গি হামলা, পেহেলগামে জঙ্গি হামলার সাথে এই জ্যোতির কোনো কি যোগ আছে, যোগসূত্র আছে? কারণ আইএসআইয়ের চরেদের সাথে যোগ ছিল, এমনকি একাধিকভাবে একাধিক জঙ্গির সাথে যোগ। পাক আফগান সীমান্তে যেখানে শুধুমাত্র জঙ্গিদের বসবাস, জঙ্গিদের রমরমা, সেই এলাকায় সাধারণ মানুষ যেতে পারে না, সেখানে গিয়েছেন জ্যোতি মালহোত্রা, সেখানে ট্রেনিং নিয়েছেন জ্যোতি মালহোত্রা। জ্যোতিকে জিজ্ঞাসাবাদ করে আর কী কী তথ্য উঠে আসে, একজন ভারতীয় হয়ে কিভাবে এরকম ভারতের সাথে প্রতারণা করলেন, দেশে থেকে কিভাবে দেশ বিরোধী কাজ চালালেন, দেশে থেকে কিভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনলেন জ্যোতি, এর পিছনে কে আছে, কাদের চক্রান্ত, কি হতে চলেছে আগামী দিনে, জ্যোতিকে জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য আর সামনে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।